সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। সীতাকুণ্ড উপজেলার ২ নং বারৈয়াঢালা ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব কাজী জয়নাল আবেদিন, সভাপতি ৩ নং ওয়ার্ড বিএনপি। উক্ত অনুষ্ঠান পরিচালনা করেন জনাব নাজিম উদ্দিন, সাধারণ সম্পাদক ৩ নং ওয়ার্ড বিএনপি, জনাব শাহাদাত হোসেন, সাংগঠনিক সম্পাদক ৩ নং ওয়ার্ড বিএনপি। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব ডক্টর কমল কদক, আহ্বায়ক সীতাকুণ্ড উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব জাফর ভূঁইয়া, সভাপতি ২ নং বারৈয়াঢালা ইউনিয়ন বিএনপি, জনাব আলাউদ্দিন মাসুম, সাধারণ সম্পাদক ২ নং বারৈয়াঢালা ইউনিয়ন বিএনপি। এছাড়া অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব জয়নাল আবেদিন দুলাল, সদস্য চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি, জনাব ওহিদুল ইসলাম চৌধুরী শরীফ, সভাপতি চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চ, জনাব আহমেদ উল্লাহ টুটুল, সহ সাংগঠনিক সম্পাদক ২ নং বারৈয়াঢালা ইউনিয়ন বিএনপি, জনাব আবু সালেক, সভাপতি ২ নং বারৈয়াঢালা ইউনিয়ন যুবদল, জনাব সাইফুল ইসলাম, সভাপতি ২ নং বারৈয়াঢালা ইউনিয়ন কৃষক দল, জনাব রফিক চৌধুরী, সভাপতি ২ নং বারৈয়াঢালা ইউনিয়ন মৎস্যজীবী দল, জনাব মাইনুল ইসলাম নয়ন, সাধারণ সম্পাদক ২ নং বারৈয়াঢালা ইউনিয়ন ছাত্রদল। আরও উপস্থিত ছিলেন ২ নং বারৈয়াঢালা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।